ননি আমি ননি কি ও বাবা আমি নুনির জন্য চকলেট রেখেছিলাম দেবো না ও ননি তাহলে এই যে তোমার জন্য খাবা তুমি খুশি না দেবো না দেবো না দেবো না সব আমার দে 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 সব আমার দে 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 কার সব এগুলো খুশি এ নুনী নুনী নুনিকে নুনির বাবা ফুল এ এটা তো নুনি নুনি ভুটু

বৃষ্টি কি কি আমার আমি তো করে না তোমার টেডি বিয়ার তুমি করে নাও না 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 এটা তোমার তোমার টেডি বিয়ার তুমিই করে নাও না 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 তোমার টেডি বিয়ার তাহলে নিচে বসিয়ে দিলাম ও তো ছোট ও তোমার টেডি বিয়ার তোমার তোমার টেডি বিয়ার তুমি করে নাও আমি নেবই না এ ননি এতো ভুতু ও নুনী আচ্ছা আমি ভয় পেয়ে গেছি তুই কি করছিস নুনী এটা কি করছিস নৌকা বানাচ্ছিস গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস ও মা কি সুন্দর টাকা নেই তাই নৌকা কিনতে পারিস নি তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস আচ্ছা বানা না খুব সুন্দর এখানে কি করছো মেয়ে কোলে নিয়ে বসে আছো মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছো মেয়ে তোমার ভারী দুষ্টু বলো মেয়ে ভালো ও তুমি তুমি ভালো ঠিক আছে তুমি মেয়ে নিয়ে বসে থাকো মেয়ে নিয়ে বসে থাকো চান করাও নি আজকে চান করিয়ে দিও হ্যাঁ আচ্ছা কি কি গাছে টেডি বিয়ার উমা তাই তো গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে ও বাবা ওটা পেরে দিতে হবে তো হ্যাঁ পেরে দেবো ও বাবা গাছে টেডি বিয়ার হয়েছে গো গাছে টেডি বিয়ার হয়েছে কত বড় গাছে হয়েছে এই নাও গাছে টেডি বিয়ার তুমি খুশি ইয়া ইয়া করে দাও গাছে ঝুলছে তো ও বাবা সুন্দর জলের বোতল যাই নুনিকে 누নিকে দিগা কি সুন্দর জলের বোতল এত নুনি 누নি بوتل ও নুনি এই যে 누নির জন্য আমি জলের বোতল এনেছি নতুন দোকান থেকে এনেছি তোমার পছন্দ আছে

মা কি সুন্দর তুমি গাছে ঘর হয়েছে তোমার তুমি খুশি এটা নেচে দাও নন্দুর জন্য হেভি হেভি চকলেট এনেছি এই ও তো নুনি না এই তো ও নুনি এই নুনি রে তোর জন্য আমি দারুণ চকলেট এনেছি এই দেখ লঙ্কা খাবি না আমি খাবো তাহলে হাত দিলে কিন্তু ঝাল লাগবে নুনি কেমন ঠকালাম বল ঠিক ঠিক একটু নুনি তুই ও এটা নুনি ভুতু না নুনি হ্যাঁ এখানে কি হয়েছে কো দেখি দেখাও দেখি দেখাও দেখি রে বাঃ নুনি আর নুনি বেগুন দেখছে দেখো অবস্থা কোথায় কোন জায়গাটায় উহ বাবা গাছে বেগুন হয়েছে এই যে বেগুন তুমি খুশি? বেগুনা নুনী, কি করছো? যা। কি করছো? মুচি। ও বাবা, ঘরের সব কাজ করে ফেললো নুনি নুনী ভুতু সব কাজ মুছে ছাতটা ভালো করে পয়সা করেছো? হ্যাঁ, ছাতটা সুন্দর পয়সা আর গো, খুব সুন্দর পয়সা হইছে। তুমি মুচেছো। আমি মুচি না না, আমি মুচিনি। নুনী মুচেছে। ওটা কি হাতে করে নিয়ে আসছি? মা মা করতে করতে। পিরি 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 কি করবি বসবি কোথায় পিড়ি দিয়ে বিছানা করছিস বন্ধুরা কেউ যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয় তাহলে তোমরাও করে ফেলো ঠিক আছে তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ির বিছানায় বসেছিস ও ভাল লাগছে ভাল লাগছে কি

তুই নুনি ভূত ও বাবা তোর হাতে কি ও নুনির জন্য এই দেখো গাছে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট হয়েছে তুমি নেবা না ও বাবা তুমি খুশি

ও বাবা আমি খুব খুশি হয়েছি আমি খুব খুশি হচ্ছি তুমি আর আমি মিলে খাবো হ্যাঁ তুমি আর আমি মিলে খাবো ই দেখো দেখো অবস্থাটা তুমি শুধু দেখো একখানা বোরলিন দিল দিয়ে চকলেটের নাম করে ভূতু শুয়ে পড়লো এন অনিভূতু তুই আমার তুই নিজে নিজে চকলেটগুলো গুলো খাস আর তুই আমাকে এই বোরলিন দি দিয়ে রে তো ঢুকিয়ে দু দু ঢুকিয়ে দেব ভূত আছে আমি ভূতের জন্য আনিনি আমি এটা ও ননি আমি তো ভয় পেয়ে গেছিলাম এটা ননির জন্য কুরকুরে ননি খুশি তো বাবা বা চকলেটও খাচ্ছে ননি খুশি আচ্ছা তুমি টি আইয়া করে দাও কি বাবা ও বাবা আমি ননির জন্য কুরকুরে দিলাম দেব না ননি ভূতও এসে ও একটু নুনিনি এই নাও তোমার জন্য কুরকুর না না অনেকগুলো কুরকুর আছে খা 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 তুই আমাকে ভূত হয়ে ভয় দেখাবি খা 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 কি করছিস চাদর পাথ তো তোর কষ্ট লাগছে একটা চাদর তাও কষ্ট হচ্ছে তোর হায়রে হ্যাঁ ভুতু ভুতু ওরে বাবা ওরে বাবা চাদর তো ঝাড়তে ঝাড়তে সব নোংরা চলে গেল রে এ নন্দু চাদর ঝাড়তে ঝাড়তে তো সব নোংরা চলে গেল পাত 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 আমি সব পাত ভালো করে সুন্দর করে পাত এ নন্দু নন্দু এই দেখ তোর জন্য আমি এ এ তো ভূতু আমি ভূতের জন্য কিছু আমি আমি বিষ করে দিয়েছিলাম নুনি নুনি আমি নুনির জন্য দুটো বিষ করেছি তুমি খাবা চকলেট তোমার ভালো লেগেছে কই দেখি চকলেট তো ভালো লেগেছে আচ্ছা তুই এটা আমি এটা খাবো কি কি এ বাবা এটা নুনি ভুতু আমি নুনি ভুতু করো ও নুনি আমি ভয় পেয়ে গেছি তোমার হাতে এটা কি টপি আমি নাচ ওর জন্য ও টপি তুমি নাচ করছো তাই দিয়েছে ও তুমি নাচতে পারো এটা দেখি দাও তো ও এই নাচে টপি পেয়েছো খুব সুন্দর হয়েছে না না করে দেবা আর কমেন্ট করে দেবা আর সাবস্ক্রাইব করে দেবা ওগুলো কি লাগাচ্ছিস সাথে নোক পালিশ না বল নোক লাগাচ্ছি ও বাবা কত বড় বড় নোক হয়েছে কই দেখা দেখি কাকে ভয় দেখাবি বোন কাকগুলোকে ও মা ভয় পাবে ও মা আমি তো খুব ভয় পেয়েছি আমি চলে গেলাম টাটা কি কি ও নুনি আমার জন্য একটা ঘড়ি এনেছিস এই সবই তো বুঝলাম এটা তো ওই বাচ্চাদের ঘড়ি এটা আমার ঘড়ি কোথায় এটা তো তোর ঘড়ি এটা কমলা তো বুঝলাম আমি নেবো না তুই তুই নে তো তো ঘড়ি তুই নেবো না নোনি এ নোনি ও বাবা আমি তো নুনি ভূতুর জন্য না নুনির জন্য না না এটা নুনি ভূত ও নুনি বেরিয়েছে না তাহলে নুনির জন্য আমি টিফিন বক্সে করে কত মিষ্টি এনেছি না আমি অনেক মিষ্টি এনেছিলাম খাবি না